আসসালামু আলাইকুম। বরুশিয়া ডর্টমুন্ড এবং অ্যাস্টন ভিলা আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছে। সেই শিক্ষাটা কি জানেন? সেই শিক্ষাটা হচ্ছে যে শুরুতেই আপনি সতর্কতা অবলম্বন করুন। শুরুতেই যদি আপনি সতর্কতা অবলম্বন করতে না পারেন, পরবর্তীতে আপনি যতই সাঁতার কাটেন না কেন আপনি আর কিনারা পাবেন না, আপনি আর কুল পাবেন না। যেমন বরুশিয়া এবং এই অ্যাস্টন ভিলার match, Borussia Barca versus Barca plus হচ্ছে অ্যাস্টন ভিলা বনাম এই পিএসজির ম্যাচ। কালকে রাত্রে যারা ফুটবল প্রেমী রয়েছেন তারা প্রত্যেকেই এই দুইটা ম্যাচ নিয়ে খুবই এনজয়েবল ছিলেন। অনেকে আবার পিএসজি সাপোর্টার যারা, তারা তো পিএসজি পিএসজি বলে চিৎকার চেঁচামেচি করেছেন। আবার বার্সেলোনার ফ্যান যারা, তারা তো কিছুটা হলেও নার্ভাস ফিল করছিলেন। কারণ ম্যাচে আপনি দেখবেন যে ম্যাচে দুটা ম্যাচেই কি দুমধারাক্কা, কি একটা অবস্থা ছিল এই ম্যাচে যে কে জিতবে। সবচেয়ে বেশি কষ্ট লাগে যে বরুশিয়া ডর্টমুন্ডের জন্য, যে বরুশিয়া ডর্টমুন্ডের তাদের যে ফ্যান ফলোয়াররা, এত ক্রেজি ফ্যান, এত স্টেডিয়াম ভর্তি লাখো লাখো দর্শক, একদম হলুদিয়ায় সমারোহ, হলুদ জার্সিতে পরা বরুশিয়া ডর্টমুন্ডের এই গ্যালারিটা যখন ম্যাচ শেষ হয়, যদিও তারা জয়লাভ করে, কিন্তু ম্যাচ শেষে যখন তারা দুই লেগ মিলে হেরে যায়, তখন এই বরুশিয়া ফ্যানদের মুখের দিকে তাকানো যায়নি, বরুশিয়ার প্লেয়ারদের মুখের দিকে তাকানো যায়নি যে আসলে আমরা কেন শুরু থেকেই আমরা সতর্কতা অবলম্বন করলাম না। আমরা যদি শুরু থেকেই ভালো খেলতাম, যখন বার্সার মাঠে ফার্স্ট লেগ খেলা হয় সেখানে যদি আমরা ভালো খেলতে পারতাম, হয়তো আজকে আমরা সেমিফাইনালে যেতে পারতাম। কিন্তু প্রথম লেগে আমরা বাজে খেলেছি, 4-0 গোলে হেরেছি, যার ফল এটাই। তবে এই ম্যাচে বরুশিয়ার খেলার যে ধরন, বিশেষ করে তাদের যে স্ট্রাইকাররা কি দুর্দান্ত। আপনি দেখবেন ফার্স্ট 10 মিনিটের ভিতরে কিন্তু 2-3টে গোল দিতে পারতো এই বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম বলেন বা শেষ বলেন, প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা টাইমে কিন্তু তারা অ্যাটাক করেছে, প্রত্যেকটা সময় তারা বার্সেলোনার জাল কাঁপিয়ে দেওয়ার মতো একদম সেই লেভেলের আক্রমণ করেছে। কিন্তু এটা তো আসলে একটা নার্ভ ধরে রাখার ম্যাচ, এটা তো আসলে একটা বিগ ম্যাচ। সেই ম্যাচে আপনি 5-0, সেই ম্যাচে আপনি 4-1, সেই ম্যাচে আপনি 5-1 জিতে ফেলবেন, এইরকম বাবাটা অনেকটা বোকামি। তবে সেইটা লড়াই করার মতো ম্যাচ ছিল। বার্সেলোনা কিন্তু গোল দিতে পারতো না, আত্মঘাতী গোলের কারণে শেষ পর্যন্ত তাদের গোলটা একটা গোল হয়েছে তাদের। রাফিনহা দুর্দান্ত, রাফিনহা টোটাল এই সিজনেই বলতে হবে ভালো খেলেছেন, কিন্তু এখানে এসে দেখবেন যে কালকে একদম ফ্লপ ছিলেন। তাদের গাবি, প্যাদ্রি সবাই সবাই হয়তো বার্সেলোনার ফ্যানরা, বার্সেলোনার প্লেয়াররা, বার্সার কোচ যে ফ্লিক্স, তিনিও হয়তো ভাবছিলেন যে আসলে আমাদের কপাল ভালো যে আমরা শুরুতে প্রথম লেগে আমরা ঠিকঠাকভাবে জয়টা নিতে পারছি, নতুবা আজকে আমরা বাড়িতেই চলে যেতাম। সেম আপনি অ্যাস্টন ভিলার ক্ষেত্রেও দেখতে পারেন যে অ্যাস্টন ভিলা ইংলিশ প্রিমিয়ার লিগের একটা দল, এই অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগ খেলবে সেটা কল্পনা করে নাই কেউ, কিন্তু সেখান থেকে তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলেছে। চ্যাম্পিয়ন্স লিগে তারা ফার্স্ট লিগেও তারা পিএসজির মাঠে হেরেছে, কিন্তু অ্যাস্টন ভিলা তাদের বিয়ালে মাঠে কি ধামাকা দেখালো, কি ধামাকা দেখালো। তার উপর নির্ভর পিএসজি যেন শেষ পর্যন্ত লড়ে পারে নাই, যেখানে প্রথমার্ধেই দুইটা গোল দিয়ে দিলেন পিএসজির হাকিমি, দুর্দান্ত শুরুতে গোলটা এনে দেন। তারপর পিএসজির ডেমবেলারা আক্রমণ করেছেন, গোল দিয়ে ট্রাই করেছেন, কিন্তু গোল হয় নাই। উল্টো অ্যাস্টন ভিলা লাস্টের দিকে গোল দিয়ে দেয়, সেখানে 3-2 গোলে জয় পায় অ্যাস্টন ভিলা, কিন্তু আবারও সেই দুই লেগের কারণে হারতে হয়েছে। সো এই বরুশিয়া এবং অ্যাস্টন ভিলার জন্য এটা একটা শিক্ষা হয়ে থাকবে যে পরবর্তীতে তারা যখন আর আসবে খেলতে, তখন শুরু থেকেই সতর্কতা অবলম্বন করবে। এবং বার্সেলোনা এবং পিএসজিও তারা এখান থেকে শিক্ষা পাবে, তারাও এখান থেকে বুঝবে যে আসলে প্রথম লেগে আমরা শক্তভাবে নামতে পারছি, আমাদের মাঠে আমরা যথাযথ শক্তি দেখাতে পারছি বলেই আমরা কিন্তু শেষ পর্যন্ত যাক ম্যাচটা জিততে পেরেছি এবং আমরা সেমিফাইনালে উঠে এসেছি। অভিনন্দন বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজিকে, যারা দুর্দান্ত খেলেছে। সো বার্সেলোনার জন্য এটা একটা লাকি চার্ম। এখন বার্সেলোনা দেখা যাচ্ছে সেমিফাইনাল কি করে পিএসজির সাথে, আবার পিএসজিও দুর্দান্ত খেলেছে, কিন্তু অ্যাস্টন ভিলার মতো টিমটার জন্য আফসোস লাগে যে অ্যাস্টন ভিলা, এমি মার্টিনেজের এই টিমটা অসাধারণ, অসাধারণ। মার্কাস রাশফোর্ডের এই দলটা দুর্দান্ত। তবে আশা করবো এখন সেমিফাইনালে পিএসজি এবং এই বার্সেলোনার ম্যাচটা আরও জমজমাট হবে।